দুই মহাদেশের সংযোগস্থল ইতিহাসের এক অমূল্য অধ্যায়, এটাই ইস্তাম্বুল। একসময় বাইজেন্টিন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল, পরে অটোম্যানদের সাম্রাজ্যের প্রাণকেন্দ্র। আজও এই শহর একটি জীবন্ত জাদুঘর। আজকের পর্বে তুলে ধরব ইস্তাম্বুলের কয়েকটি দর্শনীয় স্থান নিয়ে জানা অজানা তথ্য। তার আগে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিন। এই শহরে গিয়ে দেখতে পারবেন ঐতিহাসিক সব নির্মাণ। প্রথম গন্তব্য Hagia Sophia. 537 খ্রিস্টাব্দে বাইজেন্টিন সম্রাট জাস্টিনিয়ান এই স্থাপনা নির্মাণ করেন। এটি প্রায় 900 বছর ছিল পূর্ব রোমান চার্চের প্রধান গির্জা। 1453 সালে সুলতান মোহাম্মদ আল ফাতি কনস্টান্টিনোপল জয়ের পর এটিকে মসজিদে রূপান্তরিত করেন। পরে এটি জাদুঘর হয়। আর আজ আবার এটি মুসলমানদের জন্য উন্মুক্ত মসজিদ। ভ্রমণ পিপাসুরা তুরস্কে গেলে প্রথমেই ইস্তাম্বুল দিয়ে শুরু করেন। একসময় অটোম্যান এবং বাইজেন্টিন সাম্রাজ্যের রাজধানী ছিল এই ইস্তাম্বুল। পৃথিবীর একমাত্র শহর এটি যেখান থেকে দুটি মহাদেশে প্রবেশ করা যায়, ইউরোপ ও এশিয়া। এ শহরটি তুর্কি চলচ্চিত্র এবং টেলিভিশন শিল্পের কেন্দ্রবিন্দু। গ্যালাটা টাওয়ারে দাঁড়িয়ে শহরের পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এর বিপরীতে দাঁড়িয়েছে সুলতান আহমেদ মসজিদ, যেটি বিশ্বজুড়ে নীল মসজিদ নামে পরিচিত। 1609 থেকে 1616 সালে নির্মিত এই মসজিদের ব্যবহার করা হয়েছে 20,000-এরও বেশি নীল টাইল। 6টি মিনার নিয়ে অটোম্যান স্থাপত্যের এক অনন্য নিদর্শন। টপকাপি প্রাসাদ ছিল অটোম্যান সুলতানদের বাসভবন। 400 বছরের বেশি সময় ধরে এখানে গড়ে উঠেছে সাম্রাজ্যের বড় বড় সিদ্ধান্ত। এখানে আছে নবীজির চাদর মোবারক, তার দাড়ি মোবারক, চুল মোবারক, সুলতানদের তরবারি আর মূল্যবান রত্ন। যেন ইতিহাস এখানে নিঃশ্বাস নিচ্ছে। 4000-এরও বেশি দোকান নিয়ে Grand Bazaar বিশ্বের সবচেয়ে পুরানো বাজার ও বড় আচ্ছাদিত বাজার। এখানে আপনি পাবেন কার্পেট, গহনা, মশলা, তামার পাত্র, আর পাবেন দরাদরির মজার অভিজ্ঞতা।
ইস্তাম্বুলকে আলাদা করে রেখেছে বসফরাস প্রণালী। এখানে মিলছে ইউরোপ আর এশিয়া। নৌকায় বসে যখন সূর্যাস্ত দেখবেন, মনে হবে এই শহর আপনাকে হাজার বছরের পুরনো গল্প শোনাচ্ছে। ইস্তাম্বুল শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতি। ইতিহাস, সংস্কৃতি, স্থাপত্য আর মানুষের হাসি একসাথে মিশে গেছে এখানে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, ভ্রমণ পিপাসু হন অথবা শুধু সৌন্দর্যের খুঁজে বেড়ান, ইস্তাম্বুল আপনার জন্য এক স্বপ্নপুরী। আপনি তুরস্কের কোন সুন্দর দর্শনীয় স্থান ধারণা পেতে সবচেয়ে বেশি আন্তরিক? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন রিসার্চ বেসড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।